প্রিয় দর্শক, বাহাদুরের পরে আমরা কিন্তু সেই রাজা বাবুকে পেয়ে গেলাম। অনেকেই কিন্তু গরুর নাম রাখে রাজা বাবু, জায়েদ খান, পরিমণি, বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন রকমের নাম রাখে। তো ভাই এটার নাম রাখছেন কি আপনি বললেন?
রাজা বাবু।
রাজা বাবু। এটার ওজন কত?
ওর ওজন হচ্ছে এক টন।
এক টন। এক টনে কয় কেজি হয়?
পঁচিশ মন হয়।
পঁচিশ মন। এটা হলো
কেজি করলে কেজি করলে পঁচিশ মন হয়, বাংলায় হচ্ছে সাতাশ মন হয়।
সাতাশ মন ওজন এটা বলছে। আর ওই পাশে হলো চোদ্দশো কেজি, আর এটা হলো পঁচিশ মন।
পঁচিশ মন।
এই দেখেন পঁচিশ মনের ওজনের গরু। তো এই রাজা বাবুরে কি খাওয়ান?
আমি খাওয়া হচ্ছে এই ছোলা, ফেসারি, শাল, ভুসি এগুলা, আর হচ্ছে এই গুড় খোয়াই, এই খড় খোয়াই, কাঁচা ঘাস।
আপেল, কমলা, বেদানা এগুলো কিছু খাওয়ান না ভাই?
না না, এসব আবল তাবল খাদ্য খায় না, মানুষের খাদ্য, গরুর মহিষের খাদ্য না এসব।
তো অনেকেই তো বলে যে আমি নিজে না খেয়ে আমার এই গরুর আপেল কমলা খাওয়াইছি,
উল্টো পাল্টা কথা বলে। ঠিক এই ইউটিউবের খবরে বহুত মিথ্যে কথা ছড়ায়, ভাইরাল হওয়ার জন্য সব খাদ্য।
মানে ভাইরাল হওয়ার জন্য। এই হলো কথা। তো এটার বয়স কত?
বয়স আছে দুই বছর।
দুই বছর ধরে পালতেছেন না ছোট থেকে পালতেছেন না আপনি কিনে আছেন?
জি না না, আমি আমি কিনছিলাম সাতষট্টি হাজার টাকা দিয়ে,
সাতষট্টি হাজার টাকাতে কিনছেন। এখন এটার দাম কত ভাই?
এখন দাম চাচ্ছে আমি পনেরো লাখ।
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, সাতষট্টি হাজার টাকার গরু দুই বছরে পনেরো লাখ টাকা দাম চাচ্ছে। এত কেন ভাই দাম কেন ভাই এত?
আমার গরুর মালে টাকা দেবে, আমার মাল দেখছেন না, রাজা বাবু নাম রাখছে আমি ঠিকই, কিন্তু আমার গরুটা ফিটেস কত বড়। আপনি গাবতলির হাটের এই মার্কেটে এরাম গরু কোন জায়গায় এত ফিটেসের গরু পাবেন না আপনি।
মানে এত ফিট?
এত ফিট আমার গরু, চারদিক ফিট। দেখেন আপনি দেখেন চারদিক ফিট।
তো আপনারা দেখেন দর্শক,
গাবতলি হাটের পুরো হাট ঘুরে আসবেন কিন্তু এত ফিটেস গরু পাবেন না আপনি।
রাজা বাবু দাম চাচ্ছেন পনেরো লাখ, কত হলে বিক্রি করবেন?
আমি পনেরো লাখ হাঁকাচ্ছি, বারো লাখ হলে আমি সাইড দেবো,
বারো লাখ টাকা এই গরু নিব মনে হয় আপনার।
দেখা যাক কি হয়।
তো এই হলো অবস্থা দর্শক শ্রোতা, গরুরে যা খাওয়ায় সেটা তো বললো ভাই, অন্য কিছু মেডিসিন মেডিসিন খাওয়াইছেন নাকি ফোলানোর জন্য?
না না, মেডিসিন যদি খাওয়াতাম তাহলে আমি এই গরুটা নিয়ে আসতে পারতাম না,
কে আনতে পারতেন না কে?
আগেই অসুস্থ হয়ে যেত। যদি সুই পুরা থাকতো কিংবা ফিট খায়নি থাকতো তাহলে এই গরুটা এত দূরে আসতে পারতো না। আমার বাড়ি কুষ্টিয়া জেলা।
তো এই কুষ্টিয়া থেকে আনছেন। আপনার কুষ্টিয়ার মানুষ বড় বড় গরু পালে বেশিরভাগ, আরে গাবতলীর হাটে আনে, আকর্ষণ আপনাদের না?
জি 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 জি
তো আপনার ফোন নাম্বারটা বললে দেন কেউ যোগাযোগ করতে চাইলে।
Zero one seven six zero পঁয়ষট্টি নব্বই চোদ্দ।
আবার বলেন।
Zero one seven six zero পঁয়ষট্টি নব্বই চোদ্দ।
তো নাম্বারটাও কিন্তু বইলা দিছে ভাইয়ের, যদি এই রাজা বাবুকে নিতে চান। ভাই এটাকে রাগ করে কেমন ভাই?
না রাগ করো না, খুব ভদ্র, দেখেন খুব ভদ্র।
মানে একবারে ভদ্র গরু না, যে নিব ভয় পাইবো না।
জি, যে যে কোনো লোক নিতে পারে, কোন রকম উল্টো পাল্টা
আচ্ছা ভাই আর একটা বিষয়, মানুষ গাবতলী গরুর হাটে আসলেই এই পশুরে থাবড় দেয় কেন ভাই, এটা কারণটা কি বলেন?
না। থাবরদার এই গরু আমার গরু যখন আমি যখন থাবার দিয়েছি তখন অবশ্যই বুঝতে পারছি আমার গৃহস্থ আছে, আমার কাছে আছে, আমি যেমনি যাবো সেমনি তাকাবে।
ও আচ্ছা, তো অনেকে যারা কিনতে আসে ক্রেতা, ক্রেতারা এসে এই গরুর পাশা বারে দাম করে একটা থাবড় লাগাই দেয়, এটা কেন ভাই?
না, গরু যখন বিক্রি হয়ে যায়, গরু যখন বিক্রি হয় তখন থাবা মার দেয়, এই গরু আপনার দামে বেশি দিলাম, এর একটা থাবা মারে, এই কারণে।
আর যারা ক্রেতা হেরা কেন থাবড় দেয় যে ভাই গরুর দাম কত?
না, ওরা ওরাও বলে যে গরু থাবা মারি, বলে যে গরুর দাম কত ভাই, কত দাম চাইছেন?
তাতে তো পশু ব্যথা পায় না, থাবড় দিলে ব্যথা পায় না, না মানে আদর করে ভালোবাসা থাবড় দেয় তো।
না, এতে সমস্যা নেই। না না না, এ হাল চাষ করার। জি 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 জি।
তো যাই হোক দর্শক শ্রোতা, রাজা বাবুকে দেখালাম, উনি দাম চাচ্ছে পনেরো লাখ চোদ্দ লাখ হলে বিক্রি করে দেবে। তাছাড়া কিন্তু এই হাটে আরো বিভিন্ন ধরনের আকারে, মাঝারি আকারের, ছোট আকারের, বড় আকারের সব ধরনের গরু আছে। পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা থেকে ধরে কিন্তু পনেরো লাখ টাকা পর্যন্ত কিন্তু গরু আছে। এই যে দেখেন এখানে এখানে দুই পাশে দুইটা কালো গরু আছে। ভাই এটা দুইটার নাম কি ভাই? কোনটার কি নাম?
একটা রাজা, একটা আছে বাদশা।
রাজা বাদশাকে পেয়ে গেলাম। এই পাশে দেখেন, এটা কি রাজা?
রাজা।
এটা হলো রাজা, এই পাশে হলো বাদশা, দুই পাশে দুইটা। ওই দুইটার পরে কিন্তু এই দুইটা দেখা যাচ্ছে। তো এটা কেমনে কি ভাই?
এটা সাড়ে নয় লাখ, এটা সাড়ে সাত লাখ।
গরুর দিকে দেখাও, যে যেই সময় দাম বলবো। এটা কত ভাই?
এটি সাড়ে নয় লাখ, এটি সাড়ে সাত লাখ।
আর এটা সাড়ে সাত লাখ, সাড়ে নয় লাখ। ওটার ওজন কত হবে?
এক টন।
এক টন। আর এটা
এটা পনেরো ষোলো মন হবে।
পনেরো ষোলো মন। ভাই এ গরুর খাওয়ান কি?
শুধু ভুট্টার ময়দা, ছোলা, অ্যাঙ্কার ডাল, ছাল আর কাটা উড়।
আপেল কমলা এগুলা বেদানা কিছু খাওয়ান না?
না ভাই, আমরা খারাপ পাই না, আমরা গরিব মানুষ।
গরিব মানুষ থেকে খাওয়াইতে পারেন না? না তাহলে দুইটা দাম কম বেশি কেমন হলে বিক্রি করবেন?
না ভাই, সমর্থ আল্লাহ দেয়নি ভাই। পার্টি আসলে ভাই তখন পার্টির সাথে কথা হবে ভাই।
কম বেশি করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বেগুন চাইছি তা তো পাবো না।
তো তার এই যে একজন একটা রাজা আর হলো বাদশাহ, এই দুইটাকে যদি নিতে চান কেউ, তাদের নাম্বার আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটা বলেন ভাই,
Zero one seven three seven ছাপ্পান্ন বাহাত্তর বিয়াল্লিশ।
আবার বলেন আস্তে আস্তে।
Zero one seven three seven ছাপ্পান্ন বাহাত্তর বিয়াল্লিশ।
তো এই যে রাজা বাদশাহ দেখতে পাচ্ছেন, রাজা হইলো বড়, বাদশাহ ভাই বাদশাহ একটু বড় হইলে নামটা দিলে ভালো হইতো না, উল্টা পাল্টা হইলো না।
না না না,
যাই হোক, রাজা এবং বাদশাহ দেখতে পাচ্ছেন, এই যে দুইটা কালো গরু, এই দুইটার ওনার ফোন নাম্বার কিন্তু দিয়ে দিলাম। এই হলো অবস্থা। তো এখানে আরো অনেক ধরনের গরু আছে, ছোট বড় মিলে। এখানে দুইটা আছে না? এই দুইটা তো বড় ভাই, এই দুইটার নাম কি রাখছেন?
হ্যাঁ, একটা হচ্ছে রিঙ্কু আর একটা নাম হচ্ছে সিন্টু।
রিঙ্কু আর সিন্টু। এর নাম নাম ধরে ডাক দিলে কি আসে?
নাম নিয়ে আসতে পারে ওইভাবে,
কি বলেন, অনেকে তো নাম ধরে ডাক দিলে গরু দৌড়ে আয় পড়ে।
ও তো আসে সবাইকে এক পোষ মানে ভাই।
ও এক প্রশ্ন, মানে আপনি নতুন করে নাম রাখছেন গাবতলী, তাই নাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জানি মানুষজন আকর্ষণ হয়। তো দেখেন এটার এটা এটা খুবই রাগী মনে হচ্ছে। এই যে দেখেন দেখেন রাগী গরু, দেখেন রাগী গরু কি রাগী।
রাগ তো কমে থাকেই, গাড়িতে আছে তো, গাড়িতে আছে তো।
তো এটা কত মন ভাই?
এটা এক টন, এটা এক টন।
এটা একটা দুইটার দাম কত বলছেন?
হ্যাঁ, এটা সাড়ে নয় লাখ, এটা সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ, সাড়ে নয় লাখ টাকা কিন্তু দাম চাচ্ছে। দেখেন একটা গরুর দাম সাড়ে নয় লাখ টাকা। বিশ কি পরিমাণ গরু দেখেন আসতেছে।
সাইডে
তো এখানে আর একটু কম দামে গরু আছে ভাই, এই পাশে একটু দেখেন, এটা দেখেন গরু দেখেন, এটা সুন্দর।
সাইডে দেখেন, সাইডে দেখেন, এই সাইডে আছে ভাইয়া।
এই যে দেখেন সুন্দর করে দেখাচ্ছি, দেখেন এটাকে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এইভাবে না, এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর গরু। ভাই এগুলো কি আপনি নাকি?
হ্যাঁ ভাইয়া,
একটু কম দামে গরু দেন তো, কোনটা কত? এটা এটা হলো এক লাখ আশি, তার পাশেরটা এক লাখ ষাট, ছোট গরু এক লাখ পঞ্চাশ।
এটা আপনার এক লাখ আশি, এটা এক লাখ ষাট, এটা এটা এক লাখ পঞ্চাশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এই যে এক লাখ চল্লিশ। ভাই এইটা এক লাখ চল্লিশ টাকা, চল্লিশ কিভাবে চাইলেন ভাই? এটা তো একবারে কয় মন হবে? সর্বোচ্চ হইলে দুই থেকে আড়াই মন হইব।
আর এখন মাংস এখন দামে আছে, ধরেন একটু কম দিতে হবেই, মানুষ শিয়া না।
আড়াই
কাস্টমার শিয়া না, বুঝলেন?
মানে আমি চার কাম আমি চামু, আপনি পারলে আমার তো দামাদামি করে নিয়ে যান, এই তো।
হ্যাঁ
মানে ঘটনা হচ্ছে ওনার আমি চামু, আপনি আমার তো দামাদামি করে দেখি কত নিতে পারেন, কে কত শেয়ানা, এটা হলো হাটে এসে বোঝা যাবে পরিচয়, যে কে কেমন ক্রেতা কে কেমন বিক্রেতা, তাই তো?
হ্যাঁ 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 ঠিক আছে ভাই। হ্যাঁ পরিচয় পরিচয়, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তাই হলো অবস্থা। তো আপনারা কিন্তু আসলে নিতে পারবেন। উনি কিন্তু দাম বলছে, ওইটা কেমন?
সমস্যা নাই।
এটা
ওটাও ভালো, ওটাও এক লাখ দশ।
এটা চাচ্ছে এক লাখ দশ। এই যে দেখেন, এটা দেশাল, দেশাল এগুলো না?
হ্যাঁ ভাই, এখন দেখান গোস্ত যে লেগেছে মেপে নিবি ভাই, যে কিনবে তা মেপে নিবি।
এই তিনটা হলো দেশাল গরু। মাইপা নিবেন, মাইপা নেবেন আপনারা, গোস্ত মাইপা নেবেন। কোথা থেকে আনছেন ভাইটি?
রাজশাহী বাঘা।
রাজশাহী থেকে আনছে। দেখেন রাজশাহী, পাবনা, কুষ্টিয়া বিভিন্ন জেলা থেকে কিন্তু গাবতলী গরু একটা গরু আসতেছে। তো আপনারা চাইলে এখন কিন্তু গরু কিন্তু খালি ঢুকতেছে এবং ভালো ভালো গরু কিন্তু আসতেছে। আপনারা চাইলে কিন্তু গাবতলী গরুটা আসতে পারেন। এখন পঞ্চাশ হাজার টাকা থেকে ধরে পনেরো লাখ টাকা পর্যন্ত গরু আছে। তো আপনারা কিন্তু সব ধরনের সাইজের গরু নিতে পারবেন। আপনারা কিন্তু চলে আসেন গাবতলী গরুহাটে।
হ্যাঁ পাওয়া যাবে ভাইয়া।